হ্যালো সকল ইউটিউব বন্ধুরা, কেমন আছো? আমি ভালো আছি। আজ আমি একটি নতুন ভিডিও বানিয়ে আপনাদের সামনে উপস্থিত করলাম। আমি আজ বানিয়েছি সাধারণভাবে খিচুড়ি। সকালের জলখাবারের জন্য খিচুড়ি বানিয়েছি। এখন চারদিকে একটু ঠান্ডা ঠান্ডা বৃষ্টি বৃষ্টি ভাব চারদিকেই, সেই জন্য ভাবলাম খিচুড়িটাই বানাই। এমনি তো অন্যান্য কিছু তো হয়ই, তাই আজকে এটার ভিডিও বানালাম। খিচুড়িটি কেমন হয়েছে বলবেন। আজ আমি বানিয়েছি সেদ্ধ চালের সেদ্ধ চাল মুসুর ডাল। সেদ্ধ চালের সঙ্গে মুগ ডাল আমি কোনোদিনও বানাইনি। আমি সেদ্ধ চালের সঙ্গে মুসুর ডাল এর আগে বানিয়েছিলাম, খারাপ লাগেনি, তাই আজকে এটা আমি আপনাদের সামনে বানিয়ে ভিডিও করে প্রেজেন্ট করলাম। আগে আমি মুসুর ডাল মানে বেশি নয়, এক কাপ চাল এক কাপ ডাল নিয়েছি। আর সবজি দিয়ে এটা একদম মানে অনেকটাই হয়ে গেছে, সবজি দিয়ে জল দিয়ে। চাল ডালটা আমি ধুয়ে নিয়েছি। চাল ডালটা ধুয়ে নিয়ে তারপরে আমি এই ওটা ধুয়ে রেখেছি। আর এই যে এর মধ্যে কী কী সবজি দেবো, এর মধ্যে দিয়েছি কাঁচা লঙ্কা, গাজর, সব অল্প অল্প করে, কিন্তু একটু মানে সব অল্প অল্প করতে করতে কিন্তু অনেকগুলোই হয়ে গেছে সবজি। আর মানে চাল ডাল, সবজি হাফ, চাল ডাল কিন্তু কম দিয়েছি আমি, তাহলে একটু খিচুড়িটা বেশি হেলদি হবে। আলু মাঝারি সাইজের আলু দুফালা করে নিয়েছি, একটি বড় পটল, চার পাঁচ রোয়া রসুন, আর ওটা হচ্ছে একটু ওটা পেঁপে, মিষ্টি কুমড়ো নয় কিন্তু, মানে এমনি খালি চোখে লাগছে মিষ্টি কুমড়ো, ওটা কিন্তু পেঁপে, হালকা লাল হয়ে গেছে। আর বরবটি, হ্যাঁ সব কিছু নিয়েছি। তারপরে চাল ডালটা ধুয়ে নিলাম। চাল ডালটা ধুয়ে তারপরে এদিকে আমি কড়াই চাপিয়ে দিলাম। আমার ধোয়া হয়ে গেছে। আর আমি সবজিগুলো ধুয়ে কেটেছিলাম, সেই জন্য আর সবজি ধোয়াটা আর দেখালাম না। আমি এদিকে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াই আমি খিচুড়িটা করব সর্ষের তেল দিয়ে। আমার আবার সর্ষের তেলটা বেশি মানে টেস্ট মনে হয়, সেই জন্য সর্ষের তেলটা বেশি ব্যবহার করি। সাদা তেলও ব্যবহার করি, ডিপ ফ্রাইয়ের সময় সাদা তেল ব্যবহার করি। আর সবজি একটু স্বাদের ব্যাপারে মাছ মাংস সেসবের সময় আমি সর্ষের তেলটাই ইউজ করি। আমি হালকা দিয়েছি, তাতে পাঁচ ফোড়ন দিয়েছি, দুটি কাঁচা লঙ্কা, আর একটু ঢেকে দিলাম। এটাই যখন একটু হালকা ব্রাউন হয়ে আসবে তারপরে আমি এই সবজিগুলো মোটামুটি দিয়ে দেব, সবগুলো এক এক করে দিয়ে দেব। সবজিগুলো দিয়ে তারপরে হালকা নেড়ে নেব, হালকা, বেশি নয়, সবগুলো সবজি একসঙ্গে দিয়ে হালকা নেড়ে নেব, নাচর লেগে যাবে।
এইভাবে আপনারাও বানিয়ে দেখবেন, এটা কিন্তু মানে প্রেশার কুকারে করলে খুব হেলদি হবে আর মানে খুব টেস্টিও হয়। এদিকে আমি প্রেশার কুকারে জল গরম করতে দিয়েছি। এইটা আমার চাল ডালটা ভাজা হয়ে গেলে, সবজিটা ভাজা হয়ে গেলে আমি সরাসরি প্রেশার কুকারে দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দিলাম হালকা করে হলুদ, নুন দিয়ে দেব। আমি কিন্তু কোনো মশলাপাতি দেব না এর মধ্যে। মশলাপাতি দিলে ওটা টেস্ট হবে, কিন্তু সকালে জলখাবারের জন্য অত দরকার নেই। নুন দিয়ে দিলাম, নুন হলুদ সব দিয়ে দিলাম, আর কিন্তু কিছুই দেব না। এটা আমি ফ্রাই করে নেব, তারপরে চাল ডালটাও ছেড়ে দেব এটা হালকা ফ্রাই হয়ে গেলে। এই যে মোটামুটি আমার ফ্রাই হয়ে গেছে। এরপরে আমি চাল ডালটা ছেড়ে দেবো এর মধ্যে। চাল ডালটা ছেড়ে দিয়ে হালকা মানে এক দু মিনিট একটু সাঁতলে নেব। এই যে আমার ধোয়া চাল ডালটা এখানে দিয়ে দিলাম। দেখুন চাল ডাল কতটুকু, সবজির পরিমাণটা কিন্তু বেশি, তাহলে একটু বেশি এটা মানে হেলদি হয় খাবারটা। আর সবজিগুলো গোটা গোটাই থেকে যাবে যখন আমরা খিচুড়িটা নামিয়ে নেব, কিন্তু ভীষণই নরম হয়ে যাবে। এটা ছোট বড় সকলের জন্য খুব সুপাচ্য একটা খাবার। এর মধ্যে আপনারা, আমি অন্যান্য দিন কিন্তু সোয়াবিনও দিই, সোয়াবিন দিলে কিন্তু আরও বেশি সুপাচ্য হয়ে যায়, সুপাচ্য প্রোটিন খাবার হয়ে যায়। টমেটো, আরও অন্যান্য কিছু, ফুলকপি চাইলে ফুলকপি দিতে পারবেন। গ্রিন মানে সবুজ জাতীয় সবজি দিলে কিন্তু খুব ভালো। আর গাজরটাও তো ভীষণ ভালো। এই যে আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম। প্রেশার কুকারে দিয়ে আমার জল ফুটে এসছে। এদিকে আমি যখন এইসব ভাজাভাজি করছিলাম তখন আমি প্রেশার কুকারে জলটা গরম করতে দিয়েছিলাম জন্য আমার খিচুড়িটা ভীষণ তাড়াতাড়ি হয়ে যাবে। প্রেশারে দশ মিনিটও লাগবে না, মানে প্রেশার বেশি কিন্তু এটাতে আমি সিটি দেবো না, চার পাঁচটি, একটা সিটি পড়তে পড়তেই তারপরে অফ করে দেবো। অফ করে দিয়ে আরও পাঁচ ছ মিনিট রেখে তারপরে প্রেশার কুকারটা খুললে একদম প্রপার সেদ্ধ হয়ে যাবে। এই যে আমার প্রেশার কুকারেরও সিটি পড়া হয়ে গেছে। এই যে আমার এখানে প্রেশার কুকার নামিয়ে ফেলেছি। খুব তাড়াতাড়ি আমি সব কিছু করে ফেলতে পারলাম। এই জলটা আগে সেদ্ধ করবার জন্য দেখুন একদম ঠিকঠাক হয়েছে, একদম জল টল সব পরিমাপ ঠিক হয়েছে। এই যে আমার খিচুড়ি মানে এখানেও সার্ভ করা হয়ে গেছে। আপনারা চাইলে আরও কিছু অন্যান্য ফ্রাইও নিতে পারেন। এই যে আমি এখানে ডিম সেদ্ধ আর খানিক পাঁপড় দিয়ে আর ঘি দিয়ে এখন এখন খেতে বসবে। ঘিটা একটু নাড়িয়ে দিলাম, নাছাড়া মানে ঘিটা দেখলে তখন বলবে ঘি খাবো না এরকম বলবে জন্য আমি ঘিটা কিন্তু একদম ভেতরে ঢুকিয়ে দিলাম। Thank you. আমার খিচুড়ি বানানো কেমন লাগলো? ধন্যবাদ সকলকে।